আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন যে আমটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টমি এক্স আম। তো ছোট্ট একটি গাছ দেখতে পাচ্ছেন, একদম চিকন ছোট্ট একটি গাছ, এই যে গাছ। তো সেই গাছটিতে অনেকগুলো মুকুল আসছিল, আমি দুইটা মুকুল রাখছিলাম, তার মধ্যে একটা মুকুল একদমই মরে গিয়েছে, আরেকটা মুকুল থেকে মাত্র একটি আমি টিকে আছে। দেখতে পাচ্ছেন আমটা কত বড় হয়েছে এবং আমটা দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর। তো বাংলাদেশে এই প্রথম বছর এই জাতটা ফলন হয়েছে, তার মধ্যে আমি একটি জাত রেখেছিলাম, এই জন্য আমার এখানেও একটি ফলন হয়েছে। অনেকে জাত সম্পর্কে বলতেছে জাতটা সত্যি অসাধারণ। আসলে আমার ছোট গাছ দেখে আমটা ততটা বড় হয় নাই, কিন্তু আপনি যদি খেয়াল করেন আমার পুরো হাতটা ভরে গিয়েছে একটা আমে। মোবাইল ক্যামেরা হয়তো বুঝতে পারতেছেন না, কিন্তু আমটা সত্যি অসাধারণ সুন্দর এবং লাল। সবচেয়ে বড় কথা হচ্ছে এর মুকুল থেকে যখন আমের গুটি হয় তখন থেকে এই আমটা লাল, তখন থেকে এই আমটা লাল এবং কি এখন পর্যন্ত লাল আছে। তো আমটা যখন পেকে যাবে, একটু বাড়তি হবে, তখন দেখবেন যে এই আমটা আরও বেশি গাঢ় লাল হয়ে যাচ্ছে। তো আমটা মোটামুটি ভালো একটা অবস্থা। আমটির জাতটি আমেরিকান একটি জাত। তো মোটামুটি আমার জানা মতে আমটি খুবই মিষ্টি এবং খুবই ভালো একটি জাত। এই জাতের ফলনও বাংলাদেশে অনেক ভালো। ফলনের দিক থেকে যদি হিসাব করি, এই জাতের ফলন বাংলাদেশের মধ্যে বেস্ট ফলন আমের জাতের মধ্যে টপ 10টা ভ্যারাইটির মধ্যে মোটামুটি আছে। ফলনটা অনেক ভালো, তো মিষ্টির দিক দিয়েও অনেক ভালো। এই আমটিকে আমি চারা তৈরি করে সবার মাঝে দিয়ে দিব। তো যাদের চারা লাগবে তারা আমার সাথে যোগাযোগ করবেন, কারণ চারাটা এখনই যোগাযোগ করলে হয়তো বা পেয়ে যাবেন। কারো চারা লাগলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, আমি তাদেরকে চারা অল্প মূল্যে দিয়ে দিব। এবং একটা জিনিস কি, কুরিয়ার খরচ অবশ্যই আপনার নিজের বহন করতে হবে। ততক্ষণ যা বললাম আশা করি ভিডিওটি, এতক্ষণ যা বললাম আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন।